জঙ্গিপুরের ঘটনা, যেখানে একজন BLO SIR এর কাজ করার সময় জ্ঞান হারালেন এবং জ্ঞান হারানোর পর তাকে হাসপাতালে ভর্তি করা হয়। জঙ্গিপুর একের ওই বিএলওকে, জঙ্গিপুরের 137 নম্বর বুথের BLO কৌশিক ঘোষ অতিরিক্ত কাজের চাপের জন্য অসুস্থ হয়ে পড়েন তিনি, এমনই দাবি করেছে তার পরিবার।
প্রচণ্ড কাজের চাপ মাথায় নিতে পারছিল না, খাওয়া দাওয়া একদম ছেড়ে দিয়েছিল এবং ওটা নিতে না পারায় একদম অজ্ঞানের মতো হয়ে যায়। সে অবস্থায় আমরা তখন হসপিটালে নিয়ে আসি। বিএলওর কাজ করে এই যে উপায় বড় যে 137-এ।
হাসপাতালের বেডে বসেই ফর্ম আপলোড করতে দেখা যাচ্ছে এক বিএলওকে। SIR এর কাজের চাপে তিনি অসুস্থ হয়ে পড়েন, এমনটাই দাবি চোপড়ার ওই বিএলওর। চোপড়ায় জাগির বস্তি এলাকার 188 নম্বর বুথের BLO মুস্তাফা কামাল, তিনি ঠিক কি অভিযোগ করছেন, কেন হাসপাতালে ভর্তি হয়েছেন, কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সুদীপ চক্রবর্তী। জানাও সুদীপ।
দেখো, তোমাকে বলি যে এই মোস্তাফা কামাল যে BLO রয়েছেন, 128 নম্বর বুথের BLO, তিনি 88 নম্বর বুথের BLO, তিনি জাগির বস্তি এলাকায় তিনি দীর্ঘদিনের কাজ করে যাচ্ছেন। যেদিন থেকে SIR form বিলি শুরু, এনুমারেশন ফর্ম যখন বিলি শুরু হয়েছিল, তিনি কাজ করতে করতে এতটাই হাঁটা পথে তিনি কাজ করেছেন যে তার পা কিন্তু আস্তে আস্তে ফুলতে শুরু করেছিল। আজকে সকালবেলা তিনি হাঁটতেই পারছিলেন না, এমনটি তিনি জানিয়েছেন। এর ফলে কিন্তু অসুস্থতা বোধ করে তিনি কিন্তু ইসলামপুর মহকুমা হাসপাতালে ভর্তি হয়েছেন। সেখানে তার ট্রিটমেন্টও চলছে, কিন্তু কাজের চাপ এতটাই যে তিনি হাসপাতাল শয্যায় বসে, তুমি ছবিতে দেখতে পাচ্ছ, শয্যায় বসেই কিন্তু সেই ফর্ম কিন্তু আপলোড করছেন। এবং তিনি কিন্তু এটাও জানিয়েছেন যে যতক্ষণ তিনি পারবেন এই কাজটা চালিয়ে যাবেন। যদিও তিনি এটাও জানিয়েছেন যে তিনি তার আরও যে রয়েছেন তাকে তিনি বিষয়টি জানিয়েছেন, সেখান থেকে তাকে বলা হয়েছে যা সেই কাছ থেকে তাকে অব্যাহতি দেওয়া সম্ভব হলে তাকে অব্যাহতি দেওয়া হবে। পাশাপাশি এই শয্যায় বসে তিনি আপলোড করছেন, তুমি তাতেই তুমি বুঝতে পারছো বিএলওদের উপর কতটাই চাপ রয়েছে।
হ্যাঁ সুদীপ,
ফলে তারা কিন্তু অসুস্থ হওয়ার পরেও তাই সেই কাজটা চালিয়ে যাচ্ছেন। পাপিয়া।
ধন্যবাদ তোমায়।
BLO কাজ করতে আমার প্রচন্ড চাপ, দিনের বেলা তো কাজ করতে হয়, রাত সারাদিন বসে বসে থেকে থেকে রাত্রিবেলা 2টা 2:30 পর্যন্ত কাজ করতে হয়। এ নিয়ে মোটামুটি নভেম্বর মাসের 1 তারিখ থেকে শুরু করে আজ অবধি রাত 2টা 2:30 3টা পর্যন্ত কাজ করতে হয়। এ নিয়ে মানসিক কিছু চাপ পড়ে গেছে, আর সারাদিন বসে থেকে থেকে পাগুলো ফুলে যায় আর কি। এ নিয়ে আমি কাল থেকে আমি হাঁটাচলা করতে পারি না। আজ সকালে আমি এডমিট হলাম এখানে। এখানে আমরা বিভিন্ন ধরনের টেস্ট, ব্লাড টেস্ট করালো, ইয়ারকে জানিয়েছি, উনি বললেন ঠিক আছে আপনি সুস্থ হন, আপনার যে বাকি যেটা কাজ সেটা কাজ আমি সুপারভাইজারের মাধ্যমে, সুপারভাইজারের মাধ্যমে আমি কাজটাকে আগে নিয়ে যাব। ওই নিয়ে আমি যেগুলো আমার কাছে মানে কালেকশন করা হয়েছিল ওগুলো আমি হসপিটালে বসে বসে কাজ করছি।
পান্ডুয়ার BLO তিনি SIR এর প্রবল চাপে কেঁদে ভাসালেন। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল বিএলওর কান্নার ভিডিও। SIR কাজে দেরি, ব্লক অফিসে ডেকে দীর্ঘক্ষণ বসিয়ে রাখার অভিযোগ। বাড়ি ফিরে ভেঙে পড়লেন BLO, school শিক্ষিকা সুমিতা মুখোপাধ্যায়।
আপনারা দেখলেন যে পান্ডুয়ার সেই BLO যিনি কান্নায় একেবারে ভেঙে পড়েছেন। আর নির্বাচন কমিশনের তরফে বলা হচ্ছে যে অসুস্থতার বিষয়টি বিবেচনা করে দেখা হবে। যাদের পারফরমেন্স কম তাদের টেকনিক্যাল সহায়তার জন্য ডেকে পাঠানো হচ্ছে। সার্ভার ডাউন থাকায় ওই বিএলওকে একটি অপেক্ষা করতে হয়েছে, হয়তো সেই থেকেই সংশ্লিষ্ট বিএলওর ক্ষোভ। অসুস্থতার বিষয়টি বিবেচনা করে দেখা হবে, কমিশন সূত্রে দাবি।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।